কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে নিজেদের প্রার্থীর জয়ের ধারা অব্যাহত রাখতে মরিয়া বিএনপি। নির্বাচন সুষ্ঠু হলে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী দলটির নেতারা। এদিকে নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য কেন্দ্র থেকে এরই মধ্যে করা হয়েছে মনিটরিং সেল। ভোটারদের মাঝে সরকারের ব্যর্থতা তুলে ধরতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ।
নতুন কমিশন নিয়ে শুরু থেকেই সমালোচনায় সোচ্চার বিএনপি। কমিশনের অধীনে স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিলেও সংসদ উপনির্বাচনে অংশ নিচ্ছে না দলটি। স্থানীয় নির্বাচনগুলোকে নতুন কমিশনের জন্য এক ধরনের পরীক্ষা হিসেবে বিবেচনা করছে বিএনপি। প্রথমবার কুমিল্লা সিটি নির্বাচনে জয়ী হয় বিএনপি। ত্রিশ মার্চের নির্বাচনেও সেই ধারা অক্ষুণ্ণ রাখতে মরিয়া দলটি। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে প্রধান করে করা হয়েছে মনিটরিং সেল। নির্বাচন সুষ্ঠু হলে জয় নিশ্চিত বলে মনে করেন কেন্দ্রীয় নেতারা।
প্রত্যাশা তো আমাদের সবসময় থাকবে একটা নিরপেক্ষ, গ্রহণযোগ্য, যারা ভোটাররা নির্বিঘ্নে ভোট দিয়ে আসবে, তাদের ইচ্ছার প্রতিফলন ঘটবে। কিন্তু বর্তমান নির্বাচন ব্যবস্থায় তো সেই সেটা আশা করা দুরূহ ব্যাপার।
আমরা আশা করি যে একটা লড়াই হবে, সুষ্ঠু নির্বাচনের লড়াই হলেও সাক্কুর যে জনপ্রিয়তা, সেখানে আমরা জয়লাভ করতে পারব।
শুধু দল নয়, ব্যক্তি হিসেবেও আওয়ামী লীগ প্রার্থীর চেয়ে বিএনপি প্রার্থী অনেক বেশি জনপ্রিয় বলে দাবি দলটির নেতাদের।
অতীতেও ক্ষমতা তাদের শক্তিশালী নেতাকে পরাজিত করে তাদের আমলেই মেয়র নির্বাচিত হয়েছেন, তার জনপ্রিয়তা সর্বজন বিদিত। সুতরাং এই নির্বাচনে তবে যদি কারচুপি করে তাকে হারিয়ে দেওয়া হয়, আমরা মোটেই আশ্চর্য হব না।
আগের নির্বাচনে অভ্যন্তরীণ কোন দলের মধ্যেও জয় বের করে নিয়ে এসেছেন বিএনপি প্রার্থী। এবার স্থানীয় নেতারা বলছেন ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা। Mahmud Sharif, Independent News, Dhaka.